কলকাতার গার্ডেন রিচের ঘটনার রেশ টেনেই ফিরহাদ হাকিমের বিরুদ্ধে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নির্বাচন কমিশনকে চিঠি পাঠালো রাজ্য বিজেপি। চিঠিতে বলা হয়েছে, মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধি চালু হওয়ার 48 ঘন্টা অতিবাহিত না হতেই 185 এসি কলকাতা বন্দরের টিএমসি বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং কেএমসির মেয়র ফিরহাদ হাকিম আদর্শ আচরণবিধি লঙ্ঘন করেছেন। মেটিয়াবুরুজ কেএমসির 134 নম্বর ওয়ার্ডে একটি বেআইনি ভবন ধসে পড়ে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। কিন্তু ফিরহাদ হাকিম ঘটনাস্থলে যান এবং এমসিসিকে সম্পূর্ণ অবজ্ঞা করেই দুর্ঘটনায় নিহতদের জন্য 5 লক্ষ টাকা ও আহতদের জন্য 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেন। যদিও ক্ষতিপূরণ ঘোষণা করায় বিজেপির কোনো আপত্তি নেই। তাদের বক্তব্য, রাজ্য সরকারের উচ্চতর আধিকারিকরা ক্ষতিপূরণ উপযুক্ত ঘটনাস্থলে গিয়ে ঘোষণা করতে পারতেন, কিন্তু সেক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিত্ব ঘোষণা করাই আপত্তি রয়েছে, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে রয়েছে। কিন্তু টিএমসির একজন রাজনৈতিক নেতা, যিনি স্থানীয় বিধায়কও বটে, তিনি কিভাবে এই ঘোষণা করছেন তা প্রশ্ন তুলেই নির্বাচন কমিশনকে চিঠি পাঠালো বিজেপি, যা নিয়ে কার্যত অস্বস্তি বাড়ল ফিরহাদ হাকিমের।